ফুটন্ত গরম পানিতে বাপে এই নাস্তা তৈরি করেছি। যারা তেল পছন্দ করেন না তাদের জন্য অনেক বেশি উপকারী। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার একটা নাস্তার রেসিপি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো কিন্তু রুম টেম্পারেচারে হতে হবে। এই পর্যায়ে আমি হাফ কাপের মতো লিকুইড মিল্ক দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, ওয়ান টি স্পুনের মতো ইস্ট দিয়ে দিচ্ছি। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এরপর যে সবগুলো মিশ্রণ একসঙ্গে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। মিশ্রণগুলো আমি মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে আমি এক কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি। এখন আবার একসঙ্গে ভালো করে মিক্স করে সবগুলা মিশ্রণ একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে আমি ভালো করে মতে এ পর্যায়ে আমি ত্রিশ মিনিট রেস্টে রেখে দিব। এখন তিরিশ মিনিট পর আমি ফিরে এসেছি। ডোটাকে আবারও ভালো করে মতে ডুয়ের মধ্যে যে বাতাসটা আছে সেটা আমি বের করে দিচ্ছি। তবে এটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে খাবে এই নাস্তাটা। এটা খেতে কিন্তু অনেক মজা। অল্প খরচে বাসায় তৈরি করতে পারবেন নামি দামি রেস্টুরেন্টে তৈরি করা এই নাস্তাগুলা। আমরা রুটি পরোটা বানাতে যেমন ডো তৈরি করি, ঠিক এই নাস্তার ডোটাও সেম ভাবে বানিয়ে নিব। ডোগুলাকে আমি আবারও দশ মিনিট রেস্টে রেখে দিয়েছি। তারপরে আমি পরের স্টেপে চলে যাচ্ছি। পরের স্টেপে আমি ফুডটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে এক লিটার লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি। এখন সবগুলা মিশ্রণ একসঙ্গে ভালো করে মিক্স করে দিয়েছি। কাস্টার্ডটা আমি একটু ভারী করে তৈরি করব, কারণ এটা আমি পুর হিসাবে ব্যবহার করব। দেখেন পুরটা কিন্তু রেডি হয়ে গেছে একদমই। এ পর্যায়ে আমি কাস্টার্ডের পুরটা নামিয়ে আমি ডোটাকে আবারও নিয়ে নিয়েছি। এখন আমি নাস্তাটা তৈরি করে নিব। নাস্তাটা তৈরি করার জন্য আমি এরকম একটা চামচ নিয়ে নিয়েছি। ডিজাইনটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। দেখেন আমি এই চামচের ডিজাইনটা দিয়ে দিচ্ছি। দেখেন আমি নাস্তার মধ্যে পুরটা দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিয়েছি। কত সহজে এই নাস্তাটা তৈরি হয়ে গেছে। আমি এইভাবে কিন্তু সবগুলা নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলা স্টিম করার পালা। আমি এ পর্যায়ে একটা স্টিমার নিয়ে নিয়েছি। তারপরে আমি নাস্তাগুলা দিয়ে বসিয়ে দিয়েছি। আমি পানিটা আগে থেকে গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি চুলায়। এখন নাস্তাগুলা দিয়ে দিয়েছি। আমি তিরিশ মিনিট স্টিম করে নিয়েছি।
দেখেন স্টিমটা হয়ে গেছে। নাস্তাগুলো দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক Tasty. আপনারা এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এই ধরনের নাস্তাগুলো কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন আমি একটা চিড়ে দেখাচ্ছি কত সফট নরম তুলতুলা হয়েছে। এই নাস্তাটা খেতেও কিন্তু অনেক Tasty. আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটা যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।